ভাতটা তুলো।
দাঁড়া, ওটা তোল না, রাখ, দিয়ে নিয়ে আগে। আলু উচ্ছে মাখা করেছি, আর এটা করেছি শাক ভাজা, লাল শাক, কলমি শাক, আলু দিয়ে একসাথে ভাজা।
আলুটাই তো বেশি দেখা যাচ্ছে মা।
না, শাক তো ওই তো দিয়েছি।
আর কি করেছো?
আর পটল ভাজা। দেখাচ্ছি, আরও করেছি, আরও অনেক কিছু করেছি।
হুম।
এটা আছে একটু ডাল সিদ্ধ, আর এটা আছে ছোলার ডাল।
কে?
ছোলার ডাল ভাত।
ছোলার ডাল?
ছোলার ডাল দিয়ে ভাত দিয়ে খেয়ে দেখ, আমরা কোনোদিনও
ছোলার ডাল দিয়ে ভাত
খেয়ে দেখ না কেমন লাগে। এই যে আজকে রান্না হচ্ছে এই।
তোমাকে মানে তুমি সারাদিন করোটা কি তুমি বলো?
এই যা তুই করে দে আমার কাজগুলো।
সারাতে ছোলার ডাল দিয়ে ভাত কে খায়?
এইটা তোর।
তোমার এই সব তোমার তোর মানে আমি খাবোই না।
এ খাবার থালা একদম ঝাঁকুনি দিবি না। এই খাবার জন্য মানুষ কত কষ্ট করে।
তা ছোলার ডাল করেছো, তাহলে লুচি করতে? তোমার ভাত ফাত দিয়ে আমি খাবো না, ভাত ফাত দিয়ে আমি খাবো না, তুমি নিয়ে যাও এইসব।
একদিন খেয়ে দেখ না, একদিন খেয়ে দেখ, ঝামেলা করবি না।
আর তোমাকে বলেছি এই উচ্ছে পুচ্ছে, আর তোমাকে বলেছি এইসব উচ্ছে পুচ্ছে রান্না করবে না।
যা তুই রান্না করগে। ঠিক আছে, হয়েছে।
একটু ভাত তুলে নাও।
কি হয়েছে দেখেছো?
না সবার
না, ভাত তুলে নাও।
বাবাও খাবে না।
এই রান্না দেখে মুখ ভেটকাচ্ছ।
ছোলার ডাল দিয়ে ভাত কে খায় আমাকে সেটা তুমি বলো আগে, তারপর আবার উচ্ছে। আর ছোলার ডাল দিয়ে পটল ভাজা কে খায় সেটা আমাকে বলো আগে।
একদিন
কি কি পেরে রেখে দিয়েছো তুমি আমাদেরকে?
একদিন খেয়ে দেখ, তারপরে বলিস। ভাতটা দিয়ে অনেক লুচি পরোটা দিয়ে তো খাস,
তো তোমার রান্না দেখে আমি
আচ্ছা, আমি তো খাওয়া শুরু করবো, তা একটু ভাতটা,
অনেকেই খায়,
তোমার রান্না দেখে আমি হাসবো না কাঁদবো না কি করবো আমি কিছু বুঝতে পারছি না।
অনেকেই খায়। আজকে তুই একটু খেয়ে
দুটো ভাত তুলে নাও।
কে খায়?
দেখ, এই ছোলার ডালটা দিয়ে আজকে ভাতটা খেয়ে দেখ, তারপরে বলবি।
ঠিক আছে, ভাত লাগলে ভাত নেবো, তুমি ভাতটা তোলো।
দেখেছো বাবা বলছে ভাত তুলে নাও, দেখেছো? কেউ খাবে না, তোমার মুখের উপর তো বলতে পারছে না।
ঠিক আছে সে। আচ্ছা,
না, খাবো না সে কথা বলছি না, আমি বলছি ভাতটা, আমি ভাত লাগলে চেয়ে নেবো।
তোমাকে এটা ছোলার ডালটা তুমি কেন করেছো, তাহলে লুচিটা কেন করনি সেটা আমাকে খালি বলো।
কি বললাম যে লুচি পরোটা দিয়ে অনেক খেয়েছিস, আজকে ভাত দিয়ে খা।
তা ছোলার ডাল দিয়ে তাহলে পটল ভাজা কে কি করে খায় সেটা বলো আমাকে।
তুই যদি ছোলার ডাল দিয়ে অত তোর প্রবলেম হয়, না খেলে এই সিদ্ধ ডাল আছে।
সিদ্ধ ডাল কালকেও খেয়েছি, ওটা কালকের ডাল, তুমি বাসি ডাল খাওয়াবে?
একদম বেশি কথা বলিস না।
যা রান্না করেছি তাই খাবি, নাহলে রান্না করে খাবি। তা তো গতরে আসে না যে রান্না করে খাবা, বসে বসে খালি তেরাং তেরাং করতে পারিস।
তা তুমি আমাকে
আজকে যে এই রান্না করে খাওয়াচ্ছি না, এইটাই অনেক।
বোঝাও তুমি এটা কি রান্না করেছো বলো?
এই ওই
আলু দিয়ে দু রকম শাক,
আর তোমার থালা এত এত বড়? হ্যাঁ, তোমার থালা এত বড়।
না, এই যে আমার থালা।
ও,
আলু দিয়ে শাক, আবার উচ্ছে, আবার পটল ভাজা, ছোলার ডাল।
চলো ঠিক আছে, হ্যাঁ চল খা, খেয়ে নে, খেয়ে নে। যা রান্না করবো কোন লোকেও রেঁধে দিলে না মুখ বন্ধ করে খেতে হয়, যার গত চলে না তারা তো মুখ চালানোর দরকার নেই।
অন্য কেউ তো না, তুমি তো মা, তো তোমাকে বলবো না।
আমি সবসময় ভালো মন্দ রান্না করে খাওয়াই, ভালো খাওয়াচ্ছি। কি কথায় আছে না, ভালো মন্দ রান্না, তা ভালো রান্না করতে হবে, মন্দও রান্না করতে হবে।
কথায় পথায় বুঝি না, তুমি এই উচ্ছে করবাই না।
আজকে রোজ ভালো রান্না করি, আজকে মন্দ রান্না করেছি। আর এটা মন্দ রান্না, বন্ধুরাই কমেন্টে বলবে, কমেন্ট করে বলবে তো এই রান্নাগুলো কি খারাপ, খায় না? দুটো তো খাবি,
খারাপ বলিনি, তুমি একটা মিল দিয়ে করে ছোলার ডাল করেছো।
অল্প অল্প ভাত, একটুখানি ভাত খাবি, তার সাথে যা হয় তাই দিয়েই লোক খাওয়া হয়ে যায়।
শোনো, তা তুমি একটা মিল রেখে তো করবে, তুমি ছোলা।
এই অত কথা আমার ভাল লাগছে না দুপুরবেলা, তুই বন্ধ কর, ভিডিও বন্ধ কর দে। এ পিকলু, ভাত নিয়ে যা।
হ্যাঁ,
ও খাবে না, দাদাও খাবে না,
ও খাবে, ও ওই ঘরে বসে খায়।
কি করেছে? ছোলার ডাল,
ভাবলাম তুই বলবি যে কত সুন্দর রান্না ভালো, তুই এরম বলছিস।
কত আত্মবিশ্বাস তোর উপরে।
মাছ ফাছ নেই?
না, ওই দিয়ে খেয়ে নে আজকে এই রান্না।
আরে এই দিয়ে খাওয়া যায়?
হ্যাঁ খাওয়া যাবে।
আজ কি বার?
আমি ভাবলাম তুই অন্তত বলবি যে ভালো।
আরে শুক্রবার তো কি হয়েছে? আরে এই ডাল আর এই
কি ডাল সেটা জিজ্ঞেস কর।
এটা ছোলার ডাল দিয়ে খাওয়া যায় ভাত?
হ্যাঁ খাওয়া যায়, তুই বাঁ হাত দিয়ে এঁঠো কাটা করিস না।
ডোডো এমনকি দেখতে চলে এসেছে। কি করেছো তুমি?
আরে এই দিয়ে কি করে খাবো? এই দিয়ে মাছ ফাছ নেই।
মাছ লাগবে না আজকে শুক্রবার, আর কিছু নেই, যা ওই দিকে নে।
আমাকে বললো অনেক কিছু করেছে সে।
তো অনেক কিছু এই করেছে,
আমি তো ভাবলাম তুই আনন্দ করে অন্তত খাবি।
তোর উপর দাদা মায়ের কিন্তু প্রচুর ভরসা, তুই ভরসাটা ভেঙে দিলি।
মাছ ফাছ না করলে হয়?